হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ আলু পনির রেসিপি। এটা যে কোনো নিরামিষ দিনেই তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবে। নিরামিষ দিনে এরকম রেসিপি করলে বাড়ির লোক হাত চেটে খাবে। চলো তোমাদের সাথে শেয়ার করে নিই কিভাবে আমি এটা তৈরি করলাম। ওভেনে কড়াটা বসিয়ে দিয়েছি আর তেলটা গরমও হয়ে এসছে। এবারে ডুমো ডুমো করে কাটা আলুগুলো দিয়ে দেবো। আর আলুগুলো হচ্ছে আমি একটু নুন মাখিয়ে নিয়েছিলাম, তাহলে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। তো আলুগুলো মোটামুটি হালকা লাল লাল করে ভাজবো, বেশি পোড়াবো না, কারণ পুড়ে গেলে আবার খেতে বাজে লাগবে। তাই জন্য হালকা আঁচেই হালকা হালকা করে ভেজে তুলে নিলাম। তারপরে আবার তেলটা গরম হলে তাতে পনিরগুলো চৌকো চৌকো করে কাটা ছিল, তো সেগুলো হালকা আঁচে আবারও ভেজে নেব। কারণ হচ্ছে হালকা আঁচেই ভাজতে হবে, কারণ পনিরগুলো খুবই নরম থাকে, তো খুব তাড়াতাড়ি ভেঙে যেতে পারে। তো তাই জন্যে দেখে ওটা ভালোভাবে করতে হবে। তো দেখো, তাই জন্যেই আমি হালকা আঁচে আস্তে আস্তে করে ভাজছি। আর পনিরগুলো বেশি ভাজলে হবে না, আবার শক্ত হয়ে যেতে পারে, তাই জন্যে বারবার দেখতে হবে আর উল্টে পাল্টে ভাজতে হবে। দেখো আমার পনির মোটামুটি ভাজা হয়ে গেছে, তো এবারে এটা তুলে নেবো। তোমরা পনিরগুলো এমনিও ভাজতে পারো, আবার একটু নুন হলুদ মাখিয়েও ভাজতে পারো। তারপর তেলে দেখো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, তার সাথে কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ এইসব দিয়ে দিয়েছি। এরপরে আদা কুচি দিয়ে দেবো, যেহেতু এটা নিরামিষ তো রসুনটা দেবো না। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। টমেটোটা কুচি কুচি করে কাটলে তাহলে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এরপরে টমেটো কিছুটা নুন অ্যাড করব। তারপরে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। অনেকে কাজু কিশমিশ খেতে ভালোবাসো, তো সেটাও অ্যাড করতে পারো এখনই, না তো স্কিপ করে দিও। সব মশলাগুলো এবারে কষিয়ে নেব, তো যাতে পুড়ে না যায় তাই জন্য হালকা জল দিয়ে কষাবো। মশলাটা এই পর্যায়ে চলে এলে একটু স্বাদ মতো চিনি দিয়ে দেবো, ভালো করে মিক্সড করে নেব। যেহেতু একটু ক্যাপসিকাম দেবো তাই জন্য আমরা দিচ্ছি, তো তোমরা স্কিপ করে যেতে পারো, শুধু আলু দিয়েও এই রেসিপিটা করতে পারো। তো আমরা যেহেতু ক্যাপসিকাম খাবো তাই জন্য অ্যাড করেছি। ক্যাপসিকামটা 2 মিনিট ভাজার পরে এরপরে ভাজা আলুগুলো তুলে দেবো। তারপরে দুটো জিনিসই ভালো করে মিক্সড করে নেবো মশলার মধ্যে। 5 মিনিট ভালোভাবে কষানোর পর এতে জল অ্যাড করব। সবাই যে পরিমাণ গ্রেভি খাবে সেই অনুযায়ী জল অ্যাড করে দেবে। আর স্বাদ হওয়ার জন্য একটু নুনও দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়িয়ে চাপা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দেবো, আর একটু ফুটে উঠলেই মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে নেড়ে দেখতে হবে যে সেদ্ধ হয়েছে কিনা। তো আমার আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এরপরে পনিরগুলো তুলে দেবো। যেহেতু আমাদের আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর পনিরগুলোও আগে থেকে ভাজা আছে, তাই জন্যে আস্তে আস্তেভাবে সেগুলোকে হালকা ফ্লেমে রেখে আমরা রান্না করে নেব, কারণ বেশি জোরে দিলেই গলে যাবে। এইভাবে 5 মিনিট মোটামুটি পনিরটা দিয়ে আমরা রান্নাটা করে নেব। এটা ঢাকা দিয়েও রাখতে পারো, এমনি ওপেনও রাখতে পারো। তো 5 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকাটা খুলে নিয়েছি। তারপরে গরম মশলা দিয়ে দিলাম একটু, আর 1.5 চামচ আমি ঘি দিয়ে দিলাম। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। আমাদের তৈরি নিরামিষ আলু পনির। এটা নিরামিষ দিনে রুটি, রাইস, পরোটা সব কিছুর সাথেই ভালো জমিয়ে যাবে।